নাম কি?
কাউসার মহল।
পিতার নাম কি?
মৃত্যু এলাই অক্টোবর।
বাড়ি কোথায়?
কুড়িকাউনিয়া।
কুড়িকাউনিয়া। আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম।
বাড়ি কোনে?
কুড়িগাঁওনিয়া।
পিতার নাম কি?
মোহাম্মদ আলী বক্স মোড়ল।
আপনার কি হয়?
আমার ভাই।
আপনার ভাই। আচ্ছা কাউসার ভাই, আমরা শুনছি যে ওয়াজেদ আলী, বাড়ি কুড়িকাউনিয়া, পিতার নাম কি?
যে রজব গাজী। মৃত্যু
রজব গাজী। এর সাথে আপনার কি বিরোধ?
জমা জমি নেই, জমা জমি আমার বাবার পৈতৃক সম্পত্তি, সে জোর করবে আর 7 বছর দখল করে খেয়ে এসেছে।
খাইয়ে এসতেছে।
আমি জমিতে যাই গেলে আমার মারার হুমকি দেয়, মেরে ফেলতে হুমকি দেয়। ওর ওয়াজতের বড় কুটুমের ছেলে আবদুল্লাহ গাজীর ছেলে আলম ডিবি পুলিশের বডিগার্ড ছিল হারুনির। সেখানটা আমার হুমকি দেয়, ডিবি হারুনিতে আমার সাথে ফোনে কথা বলায় যে টাকা না দিলে তো উঠিয়ে নিয়ে যাবো, গুম করবো। আমি ভয়তে পড়ি। আমি 1 লক্ষ টাকা প্রথম আমার মাইয়ে ছেলে বিদেশ থেকে টাকা দেওয়ার পরে সেই টাকা 1 লাখ টাকা সে আমার কাছে নেয়, আমি দেই বাঁচার ধমকি। তারপরে পরে আবার আনেছে
এই যে 1 লাখ টাকা ডিপি হারুনির বডিগার্ড আলমের কথা মতন দিলেন, মানে ওয়াজেদের বড় কুটুমের ছেলে ভয়ভীত দেখে আপনার কাছে নিল 1 লাখ টাকা প্রথম।
আলম আলম হ্যাঁ, যে প্রথম ওই ওখানে
কতদিন আগে?
23 সাল হবে।
ওই
মানে আজ থেকে কতদিন আগে?
24 সালে, 24 সাল, 24 সাল।
24 সালে। এলাকার লোক জানে?
অনেক লোক জানে,
আপনার ভাই বা এলাকার লোক জানে?
সবাই জানে আমরা।
আচ্ছা, তারপর?
বহু লোক জানে। সে এখন পলাতক, আমার ঘের বেড়ি ছেড়ে দিয়ে না। তারপরে আবার নিয়েছে আমার কাছে 10,000 টাকা ওই আলমের আপন চাচাতো ভাই কাছে দিতে বলেছিল, তাহলে এই রাত্রি আমার উঠুই নিয়ে আসবে।
আচ্ছা
তাই 10,000 টাকা দিয়ে আমি থানার সামনেতে আমি 10,000 টাকা দিয়ে আমার ছেড়ে দেয়। তারপরে আবার আজ ইয়ে বাড়ি যেয়ে
আচ্ছা, থানার সামনেতে যে আপনার কাছে 10,000 টাকা নিল, তাই না?
যে যে
থানা তো পাশে ছিল, তা আপনি সে সময় পুলিশকে জানাননি কেন?
থানার ভিতরে আমার তো জাতি দেয়নি, আমার তো আটকাই রেখেল রাত্রি, আটকা রাখা আবার 10,000 টাকা
আচ্ছা, ও কোন জায়গায় আটকায়, কোন জায়গায়?
থানার ওই পাশে ওই আবডাল বাদুলি আবডাল 10,000 টাকা দিলাম।
আচ্ছা, কত টাকা দিছিলেন?
তো আপন চাকাতি ভাই কাজ দিতে বলছিল, আপন চাকাতি ভাই এখনো আমিনুর গাজী এখনো সাক্ষী সে দেবে, এখনো সে সাক্ষী দেবে যে টাকা আমার কাছে দিত বলে আলম ফোন দে, আমি দিয়েছিলাম আমিনুরের কাছে।
চাচাতো ভাই কিটা? আমিনুর গাজী। আচ্ছা, তারপর? হ্যাঁ, আচ্ছা, তারপর?
তারপরে আবার বাড়ি যেয়ে আমার উঠুই নিয়ে যায়, মতি গাজী ঘরে করে আমার গ্রেপ্তার করে। আমার আর প্রতাপনগর কুড়িকাউনি গ্রামে আমার গ্রেপ্তার করে, ঘরে করে আটকে রাখে, রাত্রি টাকা না দিলে মেরে ফেলাবে।
এটা কোথায়? প্রতাপনগর? আচ্ছা,
তাই 1.5 লাখ টাকা দেওয়ার পরে আমার মাইয়ে বাড়িওয়ালা কান্নাকাটি করে ফোন দিয়েছিল থানায়, থানাতে পুলিশ দিয়ে আমার উদ্ধার করে নিয়ে আসে, তার সাক্ষী প্রমাণ আছে।
নিয়ে আসে। আচ্ছা, আর
দেওয়ার পরে ও এই 5ই অক্টোবরে শেখ হাসিনা যাবার পরে সেই ঘের বাড়ি তুই এসে পলাতক পলাইয়েছে আর খুঁজে পাচ্ছি যে এখন সে ঘের বাড়ি আমার জমা জমি ভাবা পাড়া এই গ্রামের মোড়ল মাতব্বারাকে আমার বুঝি দিয়েছে।
আচ্ছা, তাহলে ওর সাথে মূলত আপনার বিরোধ হচ্ছে জমাজমি সংক্রান্ত বিষয়।
যে আমার জমা জমি
আচ্ছা, আপনার আব্বার পৈতৃক সম্পত্তি ওয়াজেদ জোর করি দখল করি দীর্ঘ 7 বছর খায়, আপনি হাড়ি হিসাবে 5,80,000 টাকা পাবেন।
খায়। যে আমি 5 লাখ হিসাব যাবার
আচ্ছা, আর হলো আপনার ওয়াজেদের বড় কুটুমের ছেলে ডিপি হারুন এর বডিগার্ড ছিল, সেই দাপটে ভয়ভীত দেখিয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা নেয়, তাই না?
যে টাকা নিয়ে সব যে যে
5 তারিখের পরে ওরা জমি ছেড়ে পড়াই গেলে এলাকার লোকজন জমি আপনার কি বুঝিতেছে?
যে আমার জমা জমি সব বুঝি এখন
আচ্ছা, তো এখনও পর্যন্ত আপনার সার্কেল অফিস, আশাশুনি থানা, এসপি অফিস, কোর্ট বিভিন্ন জায়গায় যাওয়া লাগতিস কেন?
ঢাকায় ওই জমি নেবার পরে ওই টাকা চাবার পরে পলাই যাওয়ার পরে অন্য অন্য জায়গায় বাইর যেতে বাইর যেতে আমার নামে একে মামলা দিতেছে, মিথ্যা মামলা ঢাকা হাই কমিশনের কাছে, খুলনা পুলিশ কমিশনের কাছে, সার্কুলার স্যারের কাছে দেবাটা, তারপরে সাতক্ষীরে, তারপর সেনাবাহিনীর কাছে আমার নামে মিথ্যা মামলা দেয়, সব জায়গায় মিথ্যা মামলা দিতেছে, কোনো জায়গায় প্রমাণ করতে পারছি না বলে এখন সে কোনো জায়গায় হাজির হয় না।
আচ্ছা, রফিকুল ভাই, এই যে আপনার ছোট ভাই, সে
বলেন। না,
বড় ভাই
বড় ভাই, ওনার কাছ থেকে যে আপনার ওয়াজেদ কুড়িকাউনিয়া মানে টাকা এনেছে, প্রথমে 1 লাখ, পরে 10,000, তারপর 1.5 লাখ।
ভাই, আমরা জানি সবাই।
এটি ডিপি হারুনির বডিগার্ড আলম আলম, অর্থাৎ ওই ওয়াজেদের হচ্ছে বড় কুটুমের ছেলে,
ভালো
যে যে
ওরকম ছেলে।
সে এই বিভিন্নভাবে ভয়ভীত দেখে এর কাছে টাকা পয়সা নিছে এবং উরির দাপটে আপনার পিতার পৈতৃক সম্পত্তি দখল করে 7 বছর যে অবৈধভাবে খেলো, সে হাড়ির টাকাও পাননি, এটা আপনি জানেন?
না, জানি।
জানেন।
হুম।
আর কাছাকাছি থাকতাম বাড়ি ছেড়ে
এখনও পর্যন্ত ওয়াজেদ বিভিন্নভাবে সার্কেল অফিসে, তারপরে ঢাকা পুলিশ প্রধান মহোদয়ের কার্যালয় সহ এসপি অফিস বিভিন্ন জায়গায় যে এখনও অভিযোগ করে হয়রানি করতেছে, এ বিষয়ে আপনি জানেন?
হ্যাঁ, জানি, সব জানি। কিন্তু এই সময় ওই যে সময় ঘের বাড়ি কাটিয়ে নিয়েছে, আমার ভাই কাদাকাটি থাকতো
আচ্ছা,
3 বছর
ও আচ্ছা,
3 বছর।
পলাই থাকতাম।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কথা বলছিলাম আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নের কুড়িকাউনিয়া গ্রামের ভূমিহীন পরিবারের দুই ভাই, একজন হচ্ছে কওসার, অন্যজন হচ্ছে রফিকুল ইসলাম। অর্থাৎ ঘটনা হচ্ছে ওই কুড়িকাউনিয়া গ্রামের ওয়াজেদ আলী, যার বড় কুটুমির ছেলে আবদুল্লাহ পলাতক ডিপি প্রধান হারুনের বডিগার্ড ছিল, সেই দাপটে ওয়াজেদ এই কওসার ভাইদের পৈতৃক সম্পত্তি জবরদখল করে 7 বছর সেটি সে ভোগ করেন, কিন্তু কোনো হাড়ির টাকা দেননি। 7 বছরের হাড়ির টাকা হিসাবে পাওনা হয় 5,80,000 টাকা। এছাড়াও তাকে বিভিন্নভাবে ভয়ভীত দেখিয়ে হাজতে ঢোকানোর কথা বলে এবং বিভিন্ন মামলার ভয় দেখিয়ে পর্যায়ক্রমে তার কাছ থেকে 2,60,000 টাকা চাঁদা দাবি করে এবং সেই চাঁদার টাকা আদায়ও করে। সে ভয়তে পড়ে তাদেরকে এই টাকা দেয়, কিন্তু এখনও ক্ষান্ত হয়নি ওয়াজেদ আলী। এখনও পর্যন্ত সে বিভিন্ন জায়গায় কাউসার ও তার ভাইসহ তার গ্রামের লোকজনের নামে একের পর এক অভিযোগ করে হয়রানি করার পায়তারা করছে এবং ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় তারা অভিযোগ করে তাদেরকে হয়রানি করছে। ভূমিহীন পরিবারটি এই অত্যন্ত দুরন্ত মামলাবাজ এবং বিভিন্ন ঘটনার সাথে জড়িত ওয়াজেদ আলীর হয়রানির হাত।